তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সংবর্ধনা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে বিএনপি। রাজধানীর পূর্বাচলের তিনশো ফিট সড়কে অনুষ্ঠানের মঞ্চ তৈরির কাজ চলছে বেশ জোরে সোরে। সেখান থেকে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব, তারেক রহমানকে বরণে বিএনপির প্রস্তুতির সবশেষ কি অবস্থা দেখছেন এবং নেতাকর্মীদের উপস্থিতিও বা কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
শ্রাবন্তী যেমনটি বলছিলেন, আসলে স্বদেশ প্রত্যাবর্তনের প্রায় দেড় যুগ পর কিন্তু আসলে তারেক রহমান আসছেন, সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে আগামী পঁচিশ তারিখে, এবং তারই ধারাবাহিকতায় কিন্তু আসলে আমি এই মুহূর্তে অবস্থান করছি। তিনি এয়ারপোর্ট থেকে নেমে আসবেন পূর্বাচল তিনশো ফিটের, তার জন্য মঞ্চ তৈরি করা হয়েছে। এবং নেতা নেতাকর্মীর কথা যদি বলি, আসলে আপনি দেখতেই পাচ্ছেন আমার পেছনে বিএনপির যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু সকলে এখানে উপস্থিত হয়েছেন এবং তারা একটিবার দেখার জন্য কিন্তু আসলে এই মঞ্চ দেখার জন্য তারা এসেছেন এবং স্লোগানে স্লোগানে মুখরিত করছেন। মঞ্চের সামনের যেই জায়গাটি রয়েছে সেই জায়গাটি দেশের নানা প্রান্ত থেকে কিন্তু আজকে থেকেই কিন্তু আসলে আসা শুরু করেছে, বিশেষ করে ঢাকাতে ঢুকতে শুরু করেছেন, বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা আসছেন এবং মঞ্চের সামনে অবস্থান করছেন, অবস্থান করে তারা ছবি তুলছেন অনেকে। এবং একে একে যদি বলি তিনশো ফিটের যে সড়কটি রয়েছে এই সড়কে কিন্তু অবস্থান অবস্থান করছেন তারা এবং দেশের নানা প্রান্ত থেকে কিন্তু আসলে তারা আজকে আসতে শুরু করেছে। বিশেষ করে বিএনপির নেতাকর্মী যারা রয়েছেন তারা সকলেই কিন্তু আসছেন, তারা ছবি তুলছেন। তাদের বিশেষ করে এত বছর পর যেহেতু তাদের নেতৃত্ববৃন্দ তারেক রহমান দেশে আসছেন, আমি যদি একটু যুক্ত করি শ্রাবন্তী, প্রায় দীর্ঘ দেড় যুগের নির্বাসিত জীবন শেষেই কিন্তু তিনি আগামী বৃহস্পতিবার লন্ডন থেকে তার নিয়মিত বাণিজ্যিক ফ্লাইটে সিলেট হয়ে তিনি ঢাকায় পৌঁছাবেন এবং এরই ধারাবাহিকতায় বাংলাদেশ বিমানের ফ্লাইটের বেলা এগারোটা পঞ্চান্ন মিনিটে তিনি আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে। তার এই প্রত্যাবর্তনকে কেন্দ্র করে রাজধানীতে বিশেষ করে আজ রাত থেকেই, অর্থাৎ তিনশো ফিটে যে স্টেজটি করা হয়েছে, যে মঞ্চটি করা হয়েছে, সেখানে কিন্তু আজ থেকেই রাত থেকে কিন্তু উৎসবের আমেজ বইছে এবং দেশের নানা প্রান্ত থেকে কিন্তু তারা এখানে অবস্থান করছে। তবে একটু বিশেষভাবে যদি বলি যে বিশেষ করে মঞ্চের সামনেই যে সড়কটি ছিল সেই সড়কে যান চলাচল একটু স্থিমিত হলেও বিএনপির যারা স্বেচ্ছাসেবক দল থেকে শুরু করে যারা এখানে দায়িত্ব পালন করছে, মঞ্চ তৈরির কাজে যারা নিয়োজিত রয়েছেন, তারা প্রত্যেকেই কিন্তু সুশৃঙ্খলভাবে প্রত্যেকটি গাড়ি তারা বের করে দিচ্ছেন। এমনকি যদি আরেকটু যুক্ত করি, বিশেষ করে
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এই যে মঞ্চটি তৈরি করা হয়েছে সেটি গেল একুশ তারিখ থেকেই কিন্তু আসলে নির্মাণের কাজ শুরু করা হয়েছে। তবে সংবর্ধনা কমিটির যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু দিন দিন রাত কিন্তু তারা পরিশ্রম করে তাদের এই মঞ্চটি তৈরি করছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব। কোত্থেকে এসেছেন আপনি?
আমরা পল্লবী থানা। হ্যাঁ, আমরা প্রায় বিশ পঁচিশ মিনিট হয়েছে আরো।
কতজন এসেছেন?
আমরা এখানে আছি প্রায় পঁচিশ জনের মতো।
প্রায় দেড় যুগ পর আসছেন বিএনপি চেয়ারপারসন তারেক রহমান, কেমন অনুভূতি হচ্ছে আপনাদের?
অবশ্যই আমরা সবাই প্রচন্ড উৎফুল্ল যে উনি আসতেছে, সিস্টেমের পরিবর্তন হবে। আশা করি আমরা নতুন কিছু দেখবো এবার।
আপনি কোত্থেকে এসেছেন?
মিরপুর থেকে।
কখন এসেছেন?
এই তো পঁচিশ তিরিশ মিনিট কম।
কেন এসেছিলেন এখানে আজ রাতে, গভীর রাতে?
আমাদের নেতা আসতেছেন সতেরো বছর পরে, তাকে দেখার জন্য আসছি। তাকে কিভাবে তাকে গ্রহণ করতেছে জাতি, সেই জিনিসটা প্রস্তুতিটা আমরা দেখতে আসছি।
আহ শ্রাবন্তী, শুধু ঢাকা নয়, আমি একটু কথা বলবো, কোত্থেকে এসেছেন আপনি?
আমি ফরিদপুর থেকে এসেছি। আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক, আগামী রাষ্ট্রনায়ক তার স্বদেশ প্রত্যাবর্তনের জন্য, ইতিহাসে সাক্ষী হওয়ার জন্য ফরিদপুর থেকে আসছি। তারেক রহমানের বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তার আগমনকে আমরা সকলে স্বাগতম জানাই। লক্ষ লক্ষ জনতা এখানে ইতিহাসে সাক্ষী হওয়ার জন্য আসছে। আশা করি পঞ্চাশ লক্ষের মতো লোক এখানে জড়ো হবে ইনশাল্লাহ তারেক রহমানের আগমনের জন্য।
শ্রাবন্তী, আমরা কিন্তু কথা বলছিলাম আসলে বিএনপির নেতাকর্মী যারা রয়েছেন, বিশেষ করে স্বদেশ প্রত্যাবর্তনের প্রায় দেড় যুগ পর কিন্তু আসলে তারেক রহমান আগামী পঁচিশ তারিখে বেলা বারোটার দিকে কিন্তু আসলে এখানে অবতরণের কথা রয়েছে এবং বারোটার পর তিনি এয়ারপোর্ট থেকে নেমে কুড়িল হয়ে তার পরবর্তীতে তিনশো ফিটের এই যে সড়কটি সেখানে আসবেন এবং লক্ষাধিক নেতাকর্মী যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যেও কিন্তু তিনি বিএনপির যে সকল নেতাকর্মীরা রয়েছেন তাদের উদ্দেশ্যে তিনি ভাষণ দিবেন এবং পরবর্তীতে তিনি এভার কেয়ার হাসপাতালের দিকে যাবেন। তবে মঞ্চ প্রস্তুত কিন্তু প্রায় শেষের দিকে রয়েছে এবং যদি বলি যে আসলে মঞ্চ প্রস্তুত করতে যে সদস্য কমিটির বাস্তবায়ন কমিটি ছিল তারাও কিন্তু দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। সবকিছু মিলিয়ে যদি পরবর্তী কোনো আপডেট আসে সেটি অবশ্যই শ্রাবন্তী আপনার মাধ্যমে জানিয়ে দিব।
হাসিব, আপনাকে ধন্যবাদ।